দর্শক, আসলে আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী জেলার ৮ নং এওজবালিয়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে। এখানে যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে মান্নাননগর বাজার থেকে ১ কিলোমিটার পশ্চিম পাশে টাওয়ার সংলগ্ন এখানে একজন ছাগল চোর ধরা খেয়েছে। আসলে সে ছাগল চুরি করতে গিয়ে সেই ধরা খেয়েছে জনতার হাতে। এখানে অনেক জনতা দেখতে পাচ্ছেন যে এলাকার স্থানীয় লোকজন আছে। আমরা সরাসরি এখন যুক্ত হব যে ছাগলটা কেন চুরি করেছে বা কী কারণে করেছে তার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি? জোরে বলেন।
রনি।
জোরে বলেন, আপনার নাম কি?
রনি।
রনি। আপনাদের বাড়ি কোথায়?
সোনাপুর।
সোনাপুর। সোনাপুর কোন জায়গায়? হ্যাঁ, বুঝলা?
ইসলাম। হাজিরহাট।
হাজিরহাট বললেন, সোনাপুর আবার হাজিরহাট, সেটা কি?
মানে হাজির সোনাপুর লাগে।
আচ্ছা, তো আপনি এখানে কেন আসছেন?
না।
জোরে বলেন, কথা জোরে বলেন, কেন আসছেন?
হাঁটতে হাঁটতে আইছি।
হাঁটতে হাঁটতে আসছেন। ছাগল কি আপনি চুরি করছেন? হ্যাঁ, কয়টা ছাগল? কয়টা? একটা চুরি করছেন। তো একটা চুরি করার পর আপনি ধরা খেয়েছেন কিভাবে? হ্যাঁ,
রোডে উঠছি।
রোডে উঠছেন। আর আপনাকে কি এলাকার পাবলিকে ধরছে নাকি?
ড্রাইভার ধরছে।
ড্রাইভার, রিক্সার ড্রাইভারে ধরছে। কয়টা ছাগল চুরি করছেন আজকে? আপনার পেশা কি ছাগল চুরি করা? তো আপনাকে তো আজকে কেন চুরি করলেন?
আমি এমনি করছি।
বুঝে নাই?
এমনি করছি মনে।
এমনি ধরছেন, ধরে কি চুরি করে নিয়ে যাচ্ছেন না? নেওয়ার পথে তো আপনাকে পাবলিকে বা জনতা আটক করছে নাকি? প্রিয় দর্শক, আসলে আমরা চোরের সাথে কথা বলেছি। তাকে কিন্তু এখান থেকে ছাগল চুরি করে নেওয়ার সময় ঠিক পাবলিকে এখানে যারা স্থানীয় আছে তারা তাকে আটক করেছে। আর আটক করার পরে এখন তাকে এখানে বেঁধে রেখেছে। প্রিয় দর্শক, জানবো এখানে। সোহেল ভাই, আপনি বলেন তো এখানে কি হয়েছে ঘটনাটা?
ওই যে আমাদের এখান দিয়ে পাশে ছাগল একটা নিয়ে গেছিল।
আচ্ছা।
ওইখান দিয়ে মাঝে দিয়ে দৌড়াই ধরছিল ওই যে পোলাপাইন এলাকা।
আচ্ছা।
খবর পাইয়া তাৎক্ষণিক আমরা আসছি।
আচ্ছা, ওই ছাগলটা সহ তো ধরছে?
হ্যাঁ, ছাগল সহ।
আর সেও এমনটাই সে নিশ্চিত করছে সবুজ টিভিকে, সে ছাগলটা চুরি করছে।
হ্যাঁ,
চুরি করা অবস্থায় জনতা তাকে ধরছে।
ধরছে।
তো এখন থানায় কি আপনারা ফোন দিয়েছেন কিনা?
হ্যাঁ, ইনফরমেশন করছি, ওই যে আজম, আমাদের এসআই আজম স্যার।
আচ্ছা, উনি আসতেছে নাকি?
উনি আসবে বলছে, কিন্তু এখন ওই থানায় পাঠাইতে বলছে। এখন থানায় যাদের ছাগল ভিকটিম তারা কেউ নিয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ আপডেট নিউজ।